সো বন্ধুরা, আজকে চলে আসলাম আরও একটা ধামাকা ব্লগ নিয়ে। তো আজকে চলে আসলাম সোজা মায়াপুরে। আমাদের মায়াপুরে এখানকার ইস্কন মন্দির বিখ্যাত। তো সেখানে চলে এসে ধামাকা মজা করলাম এবং এনজয় করলাম। তো চলো আজকের ব্লগটি শুরু করা যাক। তো প্রথমে বাড়ি থেকে বেরিয়ে গেলাম। তো আমাদের বাড়ি থেকে মাত্র পাঁচ মিনিট লাগে ঘাটে পৌঁছাতে, হাঁটা পথে মাত্র পাঁচ মিনিট। তারপর ঘাটে পৌঁছে গেলাম এবং ঘাটে পৌঁছে এখানে ধামাকা চটপট কয়েকটা ছবি তুলে নিলাম। তো তারপরে এই ঘাটের সামনে আমার বন্ধু দাঁড়িয়ে রয়েছে, নৌকো ছাড়বে এখনই। তো আমরা নৌকোয় উঠে পড়লাম। তো নৌকো থেকে মাত্র দু মিনিট, তারপর চলে আসলাম এপারে। তো যখন বেরোলাম তখন প্রচণ্ড রোদ ছিল, তা কিছুক্ষণ হাঁটলাম, তারপরে আর ভালো লাগছিল না, তারপরে টোটোতে উঠে পড়লাম। তো কিছুটা এগিয়ে গেলাম, এগিয়ে গিয়ে সামনে টোটো স্ট্যান্ড ছিল, তো সেখান থেকে টোটোতে উঠে পড়লাম। মাত্র পাঁচ মিনিট লাগে ঘাট থেকে টোটো করে ইস্কন মন্দির পৌঁছাতে। তো পাঁচ মিনিট টোটো উঠে তারপর চলে আসলাম মন্দিরে। ওই এখান থেকে মন্দির দেখা আছে, দেখতেই পাচ্ছ। চলে আসলাম গেটের সামনে এবং গেট দিয়ে ঢুকে গেলাম মন্দিরের ভেতর। তো ভেতরেই পৌঁছে দেখতে পাচ্ছ মন্দিরের অপূর্ব দৃশ্য আমরা দেখে নিলাম। এখানে ফোয়ারা স্টার্ট। তো তারপরে মন্দিরের সেই চূড়া সব কিছু মিলিয়ে যেন একটা অপূর্ব পরিবেশ। তো মায়াপুর ইস্কন মন্দিরে এর আগেও আসা হয়েছে, তো আজকে আরও একবার চলে আসলাম বন্ধুদের সাথে। তারপর এখানে দাঁড়িয়ে আমি কিছুক্ষণ ছবি তুললাম কয়েকটা এবং তারপর চারিদিকটা ঘুরে দেখছিলাম এবং বন্ধুদেরকে দেখাচ্ছিলাম যে চারিদিকটা আমাদের মায়াপুর ইস্কন মন্দিরটা কতটা সুন্দর অপূর্ব দৃশ্য রয়েছে। তো সেগুলি ঘুরে ঘুরে দেখছিলাম। তো তারপরে চলে আসলাম আবার সেম জায়গায়, কারণ জায়গা অদল বদল হয়ে গেছিলো। তারপরে ঘুরতে থাকলাম এবং তারপরে ঘুরতে ঘুরতে চলে আসলাম মেন মন্দির, যেখানে শ্রীকৃষ্ণ রয়েছে, তো সে জায়গায়। সো তারপর চলে আসলাম ঘুরতে ঘুরতে থিয়েটারের সামনে। দেখতে পাচ্ছ মায়াপুর ফুল থিয়েটার লেখা আছে। তো এখানে বিভিন্ন ধরনের মুভি দেখানো হয়। তো জন্মস্থান শ্রীকৃষ্ণের আবির্ভাব কীভাবে হয়েছে সে সমস্ত বিস্তারিত এখানেই মুভি দেখা হয়। পাকা এক ঘন্টার মতো মুভি চলে। তো তারপর ঘুরতে চলে আসলাম মাঠের মধ্যে এবং মাঠের সমস্ত মাঠে এসে দেখি আমার মতো অনেকেই রয়েছে। তো চটপট আমি কয়েকটা ছবি তুলে নিলাম, ধামাকা কয়েকটি পিক দেখতেই পাচ্ছ। তো তারপর এখানে কিছুক্ষণ শ্যুট ছিল, আমার ভিডিও শ্যুট করছিলাম, কারণ আমি ভিডিও শ্যুটের জন্যই সে আমার যাওয়া মেনলি। তো ভিডিও শ্যুট করার পর সেখান থেকে বেরিয়ে গেছিলাম। তো কিছুক্ষণ সেখানে ভিডিও নানা রকম স্টাইলের কয়েকটা ভিডিও শ্যুট করেছিলাম, কারণ এখানে এরপরে তোমরা এই রিলসটা দেখতে পাবে, বেশ কয়েকদিন পরেই আসবে এটা। তো তারপর দেখতে পাবে তোমরা রিলসটা, ধামাকা একটা রিল হবে। তো যাই হোক, সেখান থেকে তারপর বেরিয়ে গেলাম। এবার খুব খিদে পেয়েছে, ছোটো ডান মাছের পেটে, তো সব খাবারের দোকান খুঁজছিলাম। তো ঘুরতে ঘুরতে চলে আসলাম হঠাৎ খাবারের দোকানের সামনে। তো কিছুক্ষণ যাওয়ার পরে চলে আসলাম একটা দোকানের সামনে এবং দেখলাম এখানে মাত্র দশ টাকায় সিঙ্গাড়া, চপ থেকে শুরু করে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, মাত্র দশ টাকায় পেট পুড়ে খাবার। তোমাদের বলছিলাম, তো এটাই হচ্ছে দশ টাকার পেট পুড়ে খাবার দোকানটা। তো যারা যারা এখনও আসেনি এখানে চলে আসবে, বড় বড় সিঙ্গাড়া, চপ সব কিছুই পাওয়া যায় মাত্র দশ টাকায়। তো সেখান থেকে টেবিলে আমি সার্ভ করছিলাম সকলকে। তো সার্ভ করে সেখান থেকে আমিও নিয়ে বসে পড়লাম এবং তারপর খাওয়া স্টার্ট। দেখতেই পাচ্ছ সিঙ্গাড়াটা খেয়ে আমার পুরো পেট ভরে গেছিলো, দশ টাকায় পুরো পেট ভরে খাবার খেয়ে গেছি। তো সেখানে কিছুক্ষণ টেবিলে আমরা সবাই মিলে খেয়ে ফেললাম। বন্ধুটাও বললো ওফ অসম ছিল। তো তারপর যাই হোক, খাবার খেতে খেতে রাত হয়ে গেছে অনেকটা। তো তারপর সেখান থেকে বেরিয়ে যাবো আমরা এখন। তো এই ছিল আজকের ধামাকা ব্লগ। তো ব্লগটা তোমাদের কেমন লেগেছে সকলে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে। তো টাটা বন্ধুরা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।